এটা এমন এক জায়গা, এখানে গাড়ির সকল ডকুমেন্টস, ড্রাইভিং লাইসেন্স থাকা সত্ত্বেও এখানে মামলা খেতে হয়, এমনকি মামলার পরিমাণটাও অনেক বেশি। আমি আছি পদ্মা সেতুর মাওয়া প্রান্ত থেকে ঠিক আড়াই তিন কিলোমিটার দূরে, এবং ওই পদ্মা সেতুর ওই পার যে জাজিরা প্রান্ত, ওইখানেও ঠিক একই অবস্থা। এই যে আমার সামনের দিকে দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়ি আছে, এখানে সার্জেন্ট সাহেব খুব ক্লান্ত হয়ে বসেছিলেন, কারণ এখানে এত মানে ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির ডকুমেন্টস থাকা সত্ত্বেও এত পরিমাণ এইখানে ফল্ট পাওয়া যায় যে, এই যে দেখেন অলরেডি ওই পাশে একজন, এই পাশে একজন, ওনাদের দাঁড় করানো হয়েছে কেন জানেন? ওনাদের মামলা হয়ে যাবে একদম শিওর কনফার্ম। ওই জন্যই নাম নোট করতেছে ওই পাশে। পরবর্তীতে সার্জেন্ট উঠে আসলো, এই যে এক বাইক আটকানো হয়েছে, উনি একটু আশির উপরে গাড়ি চালিয়েছেন শুধু, এই জন্য ওনাকে ডেকে আনা হয়েছে। উনি বলতেছে আমি আশির উপরে চালাইনি, চ্যালেঞ্জে গেছে এক প্রকার। চ্যালেঞ্জে যাওয়ার পরে সার্জেন্ট সাহেবকে বললাম যে ঠিক আছে চলেন আমরা দেখি ওনার চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করি। উনি বলতেছে আশি চালাইনি। তবে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা এমন একটা গান কিংবা মেশিন যেটা দিয়ে আপনার কে কত কিলোমিটার গতিতে গতিতে গাড়ি চালিয়ে আসছে সেটা কিন্তু খুব ক্লিয়ারলিভাবে এখানে লেখা ওঠে যে কত কিলো গতিতে গাড়ি চালাচ্ছে ঘন্টায়। এখন দেখেন ওনার যে মিটারে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে উনি এইট্টি প্লাস চালিয়েছে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে যে স্যার আমি তো খুব একটা বেশি চালাই নাই, আমি ওইখান থেকে গাড়ির গতি কমিয়ে দিয়েছিলাম। যখন পুলিশদের দেখে তখন কিন্তু অনেকেই এইট্টির উপরেই চালায়, নব্বইয়ের উপরে চালায়, এমনকি একশো চালায়। যখন ওনাদের দূর থেকে দেখে তখন কমিয়ে দেয়। আর ওনারা এমন একটা জায়গায় দাঁড়িয়ে থাকে গাছের আড়ালে যে যেন বুঝতে না না পারা যায়। দেখেন ওনারাও কিন্তু ঠিক একই কাজ করছে, আমিও ঠিক একইভাবে ধরা পড়ে গিয়েছিলাম। কারণ ধরা পড়ে গিয়েছিলাম কি এটা তো আমার জীবনে ফার্স্ট ছিল, আমি তো আর জানতাম না যে ওনারা এইভাবে গাড়িগুলোকে আটকে ধরে এইভাবে মামলা দিয়ে দেয়। যদি আমি জানতাম আমার গতিটাও কম থাকতো। কিন্তু এখানে সার্জেন্ট আমাকে একটা অ্যাপস বের করে দেখালো, এখানে অনেক কিছু ডিটেল দেওয়া আছে। পরে আমি ওনাকে ধন্যবাদ জানাই, জানিয়ে ওনার যে গাড়ি সেখানে আমরা চলে আসি। আসার পরেই দেখেন আরেক বাইক আটকে দিয়েছে, উনি আশির উপরে গাড়ি চালিয়েছে গাড়ি চালিয়েছে এখন ওনার ডকুমেন্ট বের করা হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স গাড়ির কাগজপত্র থাকা সত্ত্বেও কিন্তু উনি যে আশির উপরে গাড়ি চালিয়েছে এই জন্য ওনার নামেও মামলা দিয়ে দিবে। এই রাস্তাটা ড্রাইভারদের জন্য, পদ্মা সেতুর এই রাস্তাটা মানে মাওয়া টু জাজিরা প্রান্ত ভাঙা আগ পর্যন্ত যারা আছে সবারই কিন্তু খুবই ঝুঁকির মধ্যে এবং ভয়ের মধ্যে সময় অতিবাহিত করে। এই যে এখন উনি বলেছে যে আমি তো আশি উপরে চালাই নাই, পরে সাথে সাথে আমি সার্জেন্ট সাহেবকে বললাম চলেন তো চেক করি দেখি উনি কত চালাইছে। তো উনি চেক দিচ্ছে, আমিও খুব কাছের থেকে দেখতেছি যে উনি আশির উপরে রিয়েলভাবে চালাইছে। অলরেডি বৃষ্টি নেমে গিয়েছে, আমার ক্যামেরা অ্যাক্সেসরি সব কিছু ভিজতেছে, সবাই ভিজতেছি। পরে আমি সার্জেন্ট সাহেবকে বললাম যে বা এটা আসলেই মানে নমনীয়, খুবই নমনীয়, তো যদি না মাপ করে দেওয়ার মতো, ছাড় দেওয়ার মতো কোনো অবস্থান থাকে তবে ওনাকে ছাড় দিয়ে দেন। তো যাই হোক, ভালো মানুষ এখনও আছে, ওনাকে কিছুটা ছাড় দেওয়ার কারণে উনি কিন্তু অনেক খুশি হয়েছে এবং মন থেকে সার্জেন্টের জন্য দোয়া করেছে এবং সবাইকে সালাম দিয়ে বিদায় নিচ্ছে। আসলে শুধু মামলা দিলেই যে দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন হয় এমনটা কিন্তু নয়। কিছু কিছু সময় মানবিক দিক বিবেচনা করে মানুষকে ক্ষমা করে দেওয়ার মাধ্যমে কিন্তু অনেক দোয়া আশীর্বাদ নেওয়া যায়। তো যাই হোক, এখানে যারা ছিলেন ওনারা সবাই হাসি খুশি ছিল, মন মানসিকতা ভালো ছিল। গতদিন আমার সাথে যে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতেই আমি এখানে দাঁড়িয়েছিলাম। যাই হোক, আমি ওনাদেরকে আমার পরিচয় কখনোই দেই নাই, হেলমেট পরা ছিল। তো শেষ পর্যায়ে এখানকার একজন লোক <laughs> আমাকে চিনে, আমার ভিডিও দেখে, আমার সম্পর্কে জানে, আমার অতীত সম্পর্কে সবই জানে। কিন্তু হঠাৎ করে বৃষ্টি এত জোরে নামছে, তো এইখানে আশেপাশে আমার দাঁড়ানোর মতো কোনো অবস্থান নাই। সার্জেন্ট আমাকে গাড়িতে উঠে বসতে বললো যে বসেন, বৃষ্টি যাওয়া পর্যন্ত বসে থাকেন। তো যাই হোক, শুধু এই জায়গায় নয়, যেখানে আপনারা গাড়ি চালান সবাই সতর্কতার সহিত ড্রাইভ করবেন, যাতে করে যেন এ ধরনের কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখে কাউকে পড়তে না হয়। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।